মোদী বিরোধী আন্দোলনের সময় কোনো সময় ছিলাম না, তারপর আমাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার পর আমাকে পাঁচলাইশ থানা নিয়ে যাওয়ার পর আমাকে ওখানে অর্থাৎ অন্য অনন্তবাসী নির্যাতন করছে। তারপর ওইখান থেকে কোর্টে তুলছে, কোর্টেও নির্যাতন করছে আমাকে। কোর্টে তোলার পর ওখানে আমি বেহুশ হয়ে গেছি, আমাকে মারধর করছে। মারধর করার পর আমি বেহুশ হয়ে গেছি। ওইখান থেকে আমাকে কোর্টে নিয়ে এসে আমাকে কারাগার প্রেরণ করা হয়েছে। তারপর আমার অসুস্থতার কারণে আমাকে কারাগার রাখা হয়েছে কন্ডেম সেলের মধ্যে, যেটা চব্বিশ ঘন্টা লক আপ ছিল এবং খুব অন্ধকার রুম ছিল। টানা টানা আট আট মাস আমি এখানে বন্দি অবস্থায় ছিলাম কন্ডেম সেলে। ও তারপর হঠাৎ করে একদিন আমার কাছে খবর আসলো যে মানে কি আমার রিমান্ড মঞ্জুর হয়েছে ওই ভার্চুয়াল কোর্টের মাধ্যমে। তখন করোনা চলার কারণে কোর্টে হাজির করে নাই, ভার্চুয়াল কোর্টের মাধ্যমে আমার মানে ওরা আঠাশ দিন রিমান্ড মঞ্জুর করার জন্য আবেদন করছিল, একুশ দিন রিমান্ড মঞ্জুর করা হয়েছিল। একুশ দিন আমাকে ডিবি কার্যালয়ে নিয়ে গেছে, দুই নম্বর গেট নিয়ে যাওয়ার পর আমাকে প্রথম দুই দিন কোনো ধরনের টর্চার করে নাই। ওরা বিভিন্ন ধরনের আমাকে অন্য কিছু আদায় করতে চাইছিল, আমি কোন রকম মিথ্যা জবানবন্দি দিই নাই। না দেওয়ার কারণে ওসি রফিকের নির্দেশে এবং এসপি রশিদুল হকের নির্দেশে আমাকে রিমান্ড নির্যাতন শুরু। প্রথমে আমাকে স্টাম্প ব্যাট দিয়ে মানে চোখ বন্ধ করে অনেক নির্যাতন করছে। পর্যায়ক্রমে নির্যাতনের মাত্রা বেড়ে চলছে, আমার উপর জিজ্ঞাসাবাদ চলতেছে এবং নির্যাতনের মাত্রা বাড়তে বাড়তে এক পর্যায়ে আমাকে তারা ওই চেয়ার বসাই এবং এক ধরনের একটা টেবিলের মধ্যে বসে হাতটা ব্লক করে আমাকে প্রথমে এটা নখ তুলে ফেললো। আমি চিৎকার যখন বেহুশ হয়ে যাই, মাকে নজর পর বেহুশ হয়ে গেছে। বেহুশ হয়ে যাওয়ার পর এরপর আমার হুঁশ যখন আসছে তখন আমি দেখছি মানে নয়টা বা সাড়ে নয়টা বেজে গেছে। পরে দেখছি টেবিলের থেকে রক্ত গিয়ে ওখানে উঠছে। তারপর গুলির গিয়া দিয়ে আমার পায়ের সমস্ত নখের উপর আক্রমণ করছে, মানে আক্রান্ত করছে। আঘাত করার পর আমি বেহুশ হয়ে যাওয়ার বেহুশ হয়ে দেখছি আমার রক্তের একদম মানে কি ভরে গেছে। এরপর তারপর আমার তারা কি জানি পুশ করার পর আমার সমস্ত হাতে ব্যথা চলে গেছে, শরীর ব্যথা চলে গেছে। এর ভিতরে আমাকে জিজ্ঞাসাবাদ করতে করতে আমি কোনো ধরনের মানে তাদের মিথ্যা যে আমার থেকে যে মিথ্যা জবানবন্দি নিয়ে চাচ্ছে আমি দিই না ওদেরকে। না দেওয়ার কারণে বিশেষ করে জুনায়েদ বাবুনগরীকে নিয়ে ওরা মানে বিভিন্ন ধরনের পাকিস্তানের তুলনা দিয়ে মানে কি টাকা করতে আসছে, গিয়া করতে আসছে, এই আন্দোলন পিছিয়ে আইএসআই হাত আছে বলে বিভিন্ন ধরনের আমার থেকে এগুলো মানে তারা জবানবন্দি চাচ্ছে। আমি না দেওয়ার কারণে তারা আমাকে আবার স্থান দিয়ে তারপর শেষ পর্যন্ত না করে আমাকে উপর ঝোলায় পায়ের উপর পায়রা দিয়ে অনেক মানে নির্যাতন করছে। নির্যাতন করার পর আমি প্রতিবারতে বেহুশ হয়ে, কারণ আমার শরীরের অবস্থা বেশি খারাপ ছিল, রক্ত রক্তাক্ত রক্ত একদম ক্ষরণ হতে হতে রক্ত শরীরে রক্ত ছিল না। এক পর্যায়ে আমাকে তারা প্রস্রাবের রাস্তায় ইয়া দিছে, ইলেকট্রিক শর্ট দিছে, এখানে এখানে শর্ট দিছে। তারপর মানে প্রতিনিয়ত আমার পর একটা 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 নির্যাতনের, মানে আমি যেগুলো বর্ণনা দেওয়ার মতো না, মানে আমার সর্ব বিশেষ করে সরঞ্জাম এসে হাত নির্যাতন করছে।
করে ডিবির ওসি ইন্সপেক্টর কেশব চক্রবর্তী, হান্নান, তারপর পারভেজ, তারপর এস এম রশিদুল হক, উনি প্রায় প্রায় সময় এসে বলছে আমাদের এখানে যতগুলো নির্যাতন মানে গিয়ে সবগুলোকে করানো হোক। আর এমন একটা রুমে ঢুকাতো যে যদি ওখানে আমাকে যদি জবাই করিত মানে বলতে পারতাম না, বাইরে কোন শ্বাস হতে পারতাম না, ওই একটা রুমে আমাকে নির্যাতন করতো, আমাকে নামাজ পড়তে দিত না। তারপর এক পর্যায়ে আমার দাড়ি পর্যন্ত টেনে ওরা তুলে ফেলছিল, মানে কি আমাকে অকথ্য গালি গাছ করে। আর খাবার শুধু আমার এই এই এতদিন শুধু আমার খাবার কপাল জুটতে শুধু সকাল এক পিস পরোটি এক গ্লাস পানি, দুপুরে এক পিস পরোটি এক গ্লাস পানি, রাত্রে এক পিস পরোটি এক গ্লাস পানি, এরকম করে আমাকে খাবার দিত ওরা। তারপর খাবার যখন খাইতে খাইতাম তারপর আমাকে ওরা অকথ্য ভাষায় গালিগালাজ করতো, এগুলো অমুকের কামাই কিনা, সমুকের কামাই কিনা, মানে এরকম গালিগালাজ করে আমাকে খুব মানে টর্চার করতো। আর এরপর পর এতগুলো গিয়ে হওয়ার পর যখন আমার রিমান্ড শেষ হয়ে যায়, আমি আমাকে যখন জেলে প্রেরণ করার জন্য ওরা নিয়ে নিয়ে যাচ্ছে, তখন বলছে যে এখন বুঝতে পারবি না তুই, এখন জেলে গিয়ে ওখানে বুঝতে পারবি। তারপর আমাকে ওখানে সাব্যস্ত করছে কি জেলের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে কি আমি সুসাইড স্কোয়াডের লোক ছিলাম। ওই রিপোর্টটা আতঙ্ক ছড়িয়ে দেওয়ার পর বাস জেলের মধ্যে আমাকেও সবাই ওই চোখে থাকাতো, আমার সাথে খুব মানে ভয়ঙ্কর আচরণ করতো ওরা জেলের মধ্যে। আর আমাকে টানা আট মাস মানে কি এমন ভাবে রাখছে, মানে সবার চেয়ে বিচ্ছিন্ন আমি, একটা রুমে অন্ধকার রুমে বন্দি ছিলাম আমি। আমাকে কেউ দেখতে পার মানে দেখার আমাকে যে খোঁজখবর নিবে ওইরকম করে পরিস্থিতি ছিল না, আমি মানে একদম মানে কি সবার সাথে আমি বিচ্ছিন্ন ছিলাম। তারপর এরপর আমার এই নখ আজ পর্যন্ত আমার নখগুলো মানে এখন আমার হাতগুলো মানে কাঁপাকাঁপি করে এবং নখগুলো অনেক সময় রক্তক্ষরণ হয়, মানে এখন পর্যন্ত আমি কোনো চিকিৎসা নিতে পারতেছি না, খাবার দাবার তেমন কোনো দেওয়া হচ্ছে না। ডাক্তার বলছে আমাকে মানে কি রেস্ট রেস্ট নিতে এবং কোনো ধরনের ওষুধ দিচ্ছে না, কারণ আমার শরীর কন্ডিশন ভালো না এবং চোখে মানে অনেক সময় চোখে কম মানে কি ঝাপসা দেখি, এরকম অনেক ধরনের আমার সমস্যা দেখা যায়। তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমি মানে সবাই তো আলহামদুলিল্লাহ সাংবাদিক ভাইরা আপনারা তো সত্য সত্য উদ্ঘাটন করেন, আপনারা জানা আমার যতটুকু সত্য আছে আপনাদের আমি বলছি, আপনারা দয়া করে এগুলো সবগুলো উপর মহলে পৌঁছাবেন। আমি ন্যায় বিচার চাই, সেও না কোনো জ্ঞান, আমি একজন সাধারণ আলেম এবং মাদ্রাসার ছাত্র এবং একজন হেফাজতের কর্মী, এছাড়া আমার কোনো অন্য কিছু জ্ঞান নেই। আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ,
কতদিন, কত মাস আপনাকে জেলে থাকতে হয়েছিল?
আমার প্রায় আড়াই বছর আড়াই বছর আড়াই বছর কন্ডেম সেলে ছিলাম আমি।
কতগুলো মামলা দিয়েছে আপনাকে?
চোদ্দটা মামলা দিচ্ছে,
সবগুলো হাটহাজারী?
একটা পটিয়ার মামলা, আর সবগুলো হারে।